স্বাধীন বাংলা ফুটবল দল নিয়ে সিনেমার কাজে হাত দিয়েছিলেন সময়ের আলোচিত নির্মাতা অনম বিশ্বাস। ফুটবল-৭১ শিরোনামের সে ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আরিফিন শুভ ও অভিনেত্রী নুসরাত ফারিয়া। এরই মধ্যে ছবিটির দৃশ্য ধারণের কাজও শেষ। সম্পাদনার টেবিলে নেওয়ার খবরও পুরনো। তারপর আর নতুন কোনো তথ্য আসেনি সিনেমাটি ঘিরে। তবে এবার ফুটবল-৭১ নিয়ে নতুন তথ্য জানালেন নির্মাতা অনম বিশ্বাস। সিনেমা প্রসঙ্গে গণমাধ্যমে অনম জানান, নতুনভাবে আসছে ছবিটি, বদলে যাচ্ছে এর নাম। এই মুহূর্তে সিনেমাটির গ্রাফিক্স সম্পর্কিত কিছু কাজ বাকি আছে। এছাড়া ফুটবল-৭১ নামটিও পরিবর্তন করা হবে। এটা একটা ওয়ার্কিং টাইটেল ছিল। বর্তমানে ছবির একটি গানের কাজ চলছে। গানের শিরোনামটিই হবে সিনেমার নাম। গানটির কম্পোজিশনের কাজ বাকি আছে উল্লেখ করে নির্মাতা বলেন, এবছরের শেষের দিকে কিংবা 2025 সালের শুরুতে মুক্তি দেওয়া হবে ছবিটি। সিজির কাজ সময় সাপেক্ষ, তাই ডিসেম্বরে নাও শেষ হতে পারে এর কাজ। যদি শেষ হয় তাহলে ডিসেম্বরেই প্রেক্ষাগৃহে আসবে, নয়তো নতুন বছরেই এটি মুক্তি দেওয়া হবে। ছবির চূড়ান্ত নামটি জানতে চাইলে রহস্য জমিয়ে রাখলেন অনম। তার কথায়, এটি এখনই বলতে চাচ্ছি না। আমরা গান কিংবা ট্রেলার যখন রিলিজ করব তখনই সিনেমাটির নাম নতুন করে ঘোষণা হবে। সেজন্য মাস দুয়েক অপেক্ষার প্রহর গুনতে হবে বলে জানান এই নির্মাতা। 2019-20 অর্থ বছরে ফুটবল-৭১ নামে সরকারি অনুদান পায় অনমের ছবিটি। 2023 সালের শুরুর দিকে শুরু হয় চলচ্চিত্রটির শুটিং। এতে শুভ, ফারিয়া ছাড়াও অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, বাঁধন, লিঙ্কন সহ অনেকে।